আজকে বিকেলে মা আর আমি ছাদে চলে গেলাম ছাদ থেকে কিছু সবজি নেওয়ার জন্য। দেখা যাক আজকে ছাদ থেকে কি কি সবজি পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া। এখান থেকে মা পুঁইশাক কেটে নিচ্ছিল। আমাদের ছাদে আর কোনো সবজি থাকুক বা না থাকুক, পুঁইশাক সবজিটি সবসময় থাকে। আর আমাদের পরিবারের প্রত্যেক সদস্যই আমরা পুঁইশাক খেতে খুব পছন্দ করি। এবছর অনেক পরিমাণ পুঁইশাক হয়েছে আর অনেক দিন যাবত আমরা খাচ্ছি মাশাল্লাহ। এখান থেকে মা বিলাতি ধনিয়া পাতা তুলে নিচ্ছিল ডালে দেওয়ার জন্য। আর এই বিলাতি ধনিয়া পাতার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। এই বিলাতি ধনিয়া পাতার ভর্তা কার কার ভালো লাগে? তবে আমাদের ছাদে ভর্তা বানানোর মতো এত পাতা নেই। আর এই বড়ি গাছটা দেখছেন, এটা আমাদের ছাদের প্রথম সদস্য। এই গাছটা দিয়ে আমাদের ছাদ বাগানের শুরুটা হয়েছিল। আর এই বড়িগুলো খুবই মজা। এখন মা গাছ থেকে মরিচ পেড়ে নিচ্ছে। আর এই মরিচগুলো খুবই জাল, কিন্তু এবার খুব বেশি মরিচ আসেনি। আর আমি এখানে ডালা নিয়ে দাঁড়িয়ে আছি সবজিগুলো রাখার জন্য। আমার এই পার্সিমন গাছে না হলেও 15 থেকে 20টা পার্সিমন ফল এসেছিল, কিন্তু দুঃখজনক বিষয় হলো ফলগুলো বড় বড় হয়ে পড়ে গেছে। এখন অবশিষ্ট গাছে 3টা ফল আছে। আসলে রব্বুল আলামিন আমাদের রিজিকে যতটুকু রেখেছে আমরা তো ঠিক ততটুকুই খাবো, এর একটুও বেশি খেতে পারবো না। আর এখান থেকে আমি একটা পার্সিমন ফল পেড়ে নিলাম। আর এই ফলটাতে অল্প একটু পচন ধরেছে। এই ফলটা এখনও পাকেনি, আরও পাকবে, আরও গাঢ় হবে কালারটা। আর এই ফলটা আমি ডালাতে রেখে দিচ্ছি। আমি এখন ডালিম গাছ থেকে একটা ডালিম পেড়ে নিচ্ছি। এই গাছেও 3টা ডালিম ছিল, ওইখান থেকে একটা ডালিম আমি পেড়ে নিয়েছি। তবে এই ডালিমটা আমরা খেতে পারিনি, কারণ এই ডালিমের ভিতরটা পুরাটাই পচা ছিল। এটা আমি এখন ডালাতে রেখে দিলাম। আর দেখুন আমার এই চেরি ফল গাছে কতগুলো ফুল এসেছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। এবার অনেক ফুল এসেছে, দেখা যাক কতগুলো ফল থাকে। আর ফল হলে তো আমরা খেতেই পারি না, পিঁপড়ে সব খেয়ে নেয়। দেখতে দেখতে আমার ছাদ বাগান থেকে অনেক কিছু তোলা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।